গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে অগ্নিজিৎ মুখার্জি একটা বালিশকে সাথে করে নিয়ে এসে স্বস্তিকদের রুমকে চলে আসে আর তারপরে সেখানে শুয়ে পড়ে। স্বস্তিক এসে ভাবে যে গীতা সেখানে শুয়ে আছে। তারপরে স্বস্তিক সেখানে যায় আর সেখানে যাওয়ার সময়ই কিন্তু অগ্নিজিৎ মুখার্জিকে জড়িয়ে ধরে। আর যখনই অগ্নিজিৎ মুখার্জি মুখটা ঘোরে তখনই কিন্তু দুজনে মিলে চিৎকার করে ওঠে। আর বাড়ির সকলে সেই বাড়ির মেয়েগুলো এবং গীতা, গিনি সেখানে এসে হাজির হয় এবং সবাই মিলে তো ভীষণভাবে হাসতে থাকে। আর অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিককে তো মারতে থাকে। তারপরে গীতা বলে, বাবা আমি তো ওখানে সমস্ত তোমাদের বিছানা করে এসেছি, মা ঠাম্মি আপনার জন্য অপেক্ষা করছে। তারপরে অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে চলে যায়। সবাই মিলে খুবই হাসাহাসি করে থাকে। সবাই চলে গেলে গিনি তখন বলে, এরকম ভালোবাসা মিস করতে নেই, তোরা তোরা থাক, আমি একটু আসি। তারপরে গিনি সেখান থেকে চলে যায় আর স্বস্তিক আর গীতার মধ্যে একটা রোমান্টিক সিন হয় আর দুজন দুজনকে ভীষণভাবে ভালোবাসে থাকে। সকালে বড়বাবুর মেয়ে যখন স্কুলে পড়াশোনা করে তখন গীতার লোক সে বড়বাবুর মেয়েটির ফটো করে নেয়। আর গীতা যখন সকালে ওঠে তখন সেই মেয়েটি গীতাকে ফোন করে আর ফোন করে বড়বাবুর মেয়ের ছবিটি পাঠায়। এদিকে কিন্তু গীতার মুখে চোখে চুলগুলো এলোমেলো আর মুখে আর এই সিঁদুরটা ভীষণভাবে লেগে আছে। তারপরে সে বাড়ির মেহেক আর সমস্ত মেয়েরা চলে আসে আর এসে গীতাকে দেখে ভীষণভাবে হাসাহাসি করতে থাকে। আর গীতা বলে, কি হয়েছে, এত হাসাহাসি করারই বা কি আছে? তারপরে কিন্তু মেহেক বলে যে ঠিক আছে, তোমাকে আমি দেখাচ্ছি। তারপরে সে আয়নাটা নিয়ে গীতার মুখটা দেখায়। গীতা তো ভীষণভাবে লজ্জায় পড়ে যায়। আর তারপরে সেখানে চলে আসে অগ্নিজিৎ মুখার্জি। আর অগ্নিজিৎ মুখার্জি গীতাকে দেখে তো ভীষণভাবে লজ্জায় পড়ে যায়, স্বস্তিকও ভীষণভাবে লজ্জায় পড়ে যায়। ওই পাশে কিন্তু মিত্রি ফোন করে বড়বাবুকে। বড়বাবু সকালবেলাতে কিন্তু তার মেয়েকে স্কুল থেকে নিয়ে যাওয়ার জন্য চলে আসে। ভজন মিত্রি ফোন করে বড়বাবুকে আর বড়বাবুকে ভয় দেখায়। তো বন্ধুরা, গীতা কি পারবে বড়বাবুর মেয়েকে বাঁচিয়ে নিয়ে বড়বাবুকে আবার ঠিক আগের মতন করে দিতে? এটা দেখা ফেলা। দেখতে থাকুন গীতা এলএলবি। এটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালে আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি নেক্সট কোনো আপডেট নিয়ে।